কুরাইশ বংশের সালমা বিনতে সাখার রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে জন্মগ্রহণ করেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফলে তাকে উম্মুল খাইর বা কল্যাণের জননী উপনামে ডাকা হতো। এই মহিষী নারীর ইসলাম গ্রহণের ঘটনা বর্ণনা করেছেন তার নাতনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাবা চত্বরে উপস্থিত হলেন। সেখানে উপস্থিত কাফের ও অবিশ্বাসীদের আল্লাহ ও তার রাসূলের প্রতি দাওয়াত দিয়ে বক্তৃতা দিতে শুরু করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কথা শুনতে না শুনতেই অবিশ্বাসীরা উত্তেজিত হয়ে পড়ল। তখন পর্যন্ত আবু তালিব জীবিত ছিল বলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করার সাহস পেল না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর চড়াও হলো। এমনকি নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেলে একসময় তিনি বেহুশ হয়ে যান। ততক্ষণে সেখানে তার গোত্র বনু তাইমির লোকেরা উপস্থিত হয়ে মুশরিকদের হটিয়ে তাকে ঘরে নিয়ে যান। ঘরে পৌঁছে কিছুক্ষণ পর হযরত আবু বকরের একটু হুঁশ ফিরে এলো। সর্বপ্রথম তিনি জিজ্ঞেস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? শুনে উপস্থিত সবাই তাকে গালমন্দ করে বলল, নিজের খবর নেই, এই অবস্থায়ও মুহাম্মদের খবর জানতে চায়। সবাই চলে যাওয়ার পর তিনি একটু সুস্থতা অনুভব করলে তার মাকে আবার একই প্রশ্ন করলেন। উম্মুল খায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, তিনি জানেন না। রাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর নিতে হযরত ওমরের বোন ফাতিমা আসেন। তিনি জানান, নবীজি দারুল আকরামে অবস্থান করছেন। আবু বকর তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যেতে বললেন। রাত গভীর হলে উম্মুল খায়ের ও ফাতিমা দুজন দুদিক থেকে ধরে তাকে দারুল আকরামে নিয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে প্রিয়নবী বাকরুদ্ধ হয়ে যান এবং ভালোবাসার প্রাবল্যে তার কপালে চুম্বন করে কল্যাণের প্রার্থনা করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি আমার মা, তার জন্য প্রার্থনা করুন, তিনি যেন ইসলাম গ্রহণ করে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারেন। নবীজি দুহাত উঠিয়ে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। উম্মুল খায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরের ভাবান্তর হয়। তিনি সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মুসলমান হন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মুল খায়ের ও বাবা আবু কুহাফা দীর্ঘ জীবন পেয়েছেন। তারা উভয়ে তাদের সন্তানের খেলাফতকালে বেঁচে ছিলেন এবং ছেলের মৃত্যুর পরও জীবিত ছিলেন। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তাদের মৃত্যু হয়। Syed Naushad, Bijoy TV, news desk.